তুমি এখানে আবার ব্যাগ নিয়ে আইছো, ঘটনা কি?
আমি চলে আসছি।
কিন্তু কেন?
তুমি বলেছিলে না আমি বড় লোকের মেয়ে বলে তোমাদের সাথে মানিয়ে চলতে পারবো না?
হ ঠিকই তো কইছি। আর তোমার সাথে আমার কখনোই বিয়ে করা সম্ভব না।
তুমি কে গো মা?
আন্টি, আমি অনেকের গার্লফ্রেন্ড, কিন্তু ও আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছে।
কেন রানী?
আন্টি, আপনার ছেলের ধারণা আমি আপনাদের সঙ্গে মানিয়ে চলতে পারবো না, তাই আমি প্রমাণ দিতে সবকিছু নিয়ে চলে আসছি।
আগে থাকো তো আমার বাড়িতে, থাইকা দেখাও।
তুমিও বিয়ে করার জন্য রেডি থাকো।
আমি না কিছুতেই ভেবে পাচ্ছি না যে তুমি কি করে ওকে যেতে দিলে।
তুমি একদম টেনশন করো না, দুই দিন পরে আবার ফিরে আসবে, কারণ তোমার মেয়ে যেখানে গেছে ওখানে থাকতে পারবে।
কবিতা, কি ব্যাপার, কথা কি কানে যাইতেছে না?
কি হয়েছে তোর? এত চেঁচাইতেছিস কেন?
তোমার তো ডাকি নাই, ডাকছে বড় লোকের মায়ের। কি ব্যাপার এনে দাঁড়ায় আছো কেন? এগুলা নিয়ে সব কাজ করো, যাও।
কি করতে হবে
কি করবা মানে? রান্না করবা? রান্না বুঝো না?
বুঝি তো, এরকম রাগ দেখাচ্ছ কেন?
এলো এটাও আমার কয়ে দিতে হইবো?
কোন দিকে যাব?
এতক্ষণ ধরে আমাকে বাড়িতে এসে কোন জায়গায় কি আসে না আসে এটাও এখনো দেখো নাই? একদম সোজা যাও, ওদিকে রান্না করো। অত সহজ না, মুখে অনেক চাপা মারা যায়, কামে গেলে বোঝা যায় কোনটা সহজ আর কোনটা কঠিন। এখনো সময় আছে, ঘরে মেয়ে ঘরে ফিরে যাও, এইগুলো তোমার দ্বারা সম্ভব না।
আমি কি তোমাকে বলেছি আমি পারবো না? তখন থেকে তুমি উল্টা পাল্টা কথা বলে যাচ্ছ। আমি কি বলেছি আমার কষ্ট হচ্ছে?
ও হ, তুমি পানি দেখেই তো বোঝা যাইতেছে। ও আচ্ছা, তুমি কি কইতে যাইতেছো তোমার কষ্ট হইতেছে না?
না, আমার কষ্ট হচ্ছে না।
কি হয়েছে মা?
আন্টি, হাত কেটে গেছে।
আহারে, চলো তো আমার সাথে, তোমার আমি হাতটা বাইন্ধে দিই। চলো, তোমার এগুলো করা লাগবে না, তোমার তো এসব করার অভ্যাস নাই, কেন তুমি এগুলো করতে গেলা?
এখনো সময় আছে, ঘরে মেয়ে ঘরে ফিরে যাও, এইসব তোমার দ্বারা হইব না।
তুই চুপ থাক, তোর জন্য এই অবস্থা।
আমি আবার কি করলাম?
তুই জানোস মেয়েটা এসব পারে না, তুই তো জোর করে ওরে দিয়ে এসব করাইছিস।
ভালোবাসার পরীক্ষা দিতে আইছে না, তো এখন কাজ আবার ডরাইতেছে কেন?
কে বলেছে আমি ভয় পাচ্ছি? আমি ভয় পাচ্ছি না। আর সমস্যা কোথায়? আমি এই ব্যান্ডেজ হাতে নিয়ে কাজ করব।
আচ্ছা, উঠানে দেখলাম অনেক ময়লা পড়ে আছে, আসো তো ঝাড়ুটা নিয়ে আসো। উঠান ঝাড়ু দিতে আইছো এমনে?
তুই বাবা হাসতেছো কেন? কি হয়েছে?
আসবো না তো কি করবো? উঠান ঝাড়ু দিতে আইছো ফুলের ঝাড়ু নিয়ে? যাও সলের ঝাড়ু নিয়ে হোক। এইবার ঠিক আছে, ভালো মতো পরিষ্কার করো উঠানটা। এই এসব কি করতেছো? আই যাবি নাকি? এমনি কাজ করলে তো সারাদিনও কাম শেষ হইব না।
তাহলে তুমি শিখায় দাও।
আমি শিখাই দিতে যাবো কেন? যার কাম সে নিজেই করবো। তোমার ঝাড়ু দেওয়া শেষ হইলে কলসিতে পানি আনতে যেতে হবে।
পানি? পানি মানে?
পানি মানে বোঝো না? পানি চিনো না?
হ্যাঁ চিনছি তো, কোত্থেকে আনতে হবে?
এই তো সামনে থেকে। কি হইলো, দাঁড়ায় আছো কেন? কলসিটা তুলো।
তুলে দাও।
তুলে দিব মানে? আমার মা যখন পানি নিতে আসে আমি কি তারে কলসি তুলে দেই?
সারা জীবন তো বাপের টাকা খরচ করে আইছো, গরিব ঘরের জীবন যে কেমন হয় সেটা তো কখনোই দেখো না।
দেখার জন্যই তো আসছি।
কলসিটা ভালো মতো ধরো, নাহলে কলসিটা পড়ে যেতে পারে। হায় হায়, গতকাল আমি বাজার থেকে এই কলসিটা কিনে আনছিলাম, আর তুমি কলসিটা ভেঙে দিলা।
সরি, আমি বুঝতে পারিনি।
সরি সরি কইলে কি সবসময় সবকিছু হয়ে যায়? এখন এই কলসির দাম দিব কে?
আন্টি, অনেক গরম লাগতেছে।
ফ্যানটার যে কি হইলো বুঝলাম না, হঠাৎই বন্ধ হয়ে গেল।
আন্টি, এসি নেই?
এসি কি কও না মা, এসি কই পামু?
মিশা কথা কইতাছো কেন মা? আমগো বাড়িতে যে এসি আছে এটা তুমি জানো না?
আমাকে বাড়িতে এসি কই?
এই যে প্রাকৃতিক এসি, এখান থেকে আমরা প্রতিদিন এসির বাতাস খাই, বুঝলা? খাইছি আমার এসির বাতাস খাইতে।
তাই বলে একটু জিজ্ঞাসাও করতে পারবো না?
এই তুমি আবার আমার একটা সর্বনাশ করে দিলা, এটা তুমি কি করলা?
মনে হয় আগে থেকে ছেঁড়া ছিল।
আগে থেকে ছেড়েছিল মানে? ভালো একটা গেঞ্জি আমি তোমার ধুইতে দিলাম, আর এটা কি করলা? সামান্য কাপড় ধোয়ার যোগ্যতা যার নাই সে কেমনে আমগুলোকে থাকবো?
তুই না সবসময় বেশি কথা বলিস, ওর নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আয়।
কি খাইবা এখান থেকে খাও, আর আমি একটু আইতাছি। তুমি এখানে আইছো কেন?
আমার ওইসব খাবার খেতে ইচ্ছে করতেছিল না, তাই এখানে আসছি। বসো তুমি।
তাই বলে তুমি চাইনিজ রেস্টুরেন্ট আইবা? এখানে কত টাকা বিল হতে পারে তুমি জানো?
স্যার বিল।
বিল আমার দিতেছেন কেন? যে খাইছে তারে দেন।
আমি আমার কাছে টাকা নাই।
টাকা নাই তাহলে চাইনিজ রেস্টুরেন্ট আইছো কেন? বুদ্ধি শুদ্ধি কিছু নাই
দেখেন স্যার, আমাদের রেস্টুরেন্টে অনেক কাস্টমার আছে, প্লিজ চিল্লাচিল্লি করেন না।
তোমার? কি জ্ঞান বুদ্ধি কিছুই নাই? তুমি কি বুঝতে পারো না আমি তোমার বিয়ে করতে চাই না? এসব লোক দেখানো কাম না, আমি বুঝি।
তুমি কি বলতে চাচ্ছ? আমি যা করতেছি সব লোক দেখানো কাজ?
অবশ্যই লোক দেখানো কাম, এসব দেখে না মানুষজন আরো হাসাহাসি করে। তুমি কি বুঝতে পারতেছো না?
তুমি কি চাচ্ছ আমি চলে যাই?
আমি চাই কি, আমি তো কইতাছি তুমি চলে যাও তোমার বাবা মার কাছে, আর আমার সাথে না তোমার কখনোই মানায় না।
ঠিক আছে, আমি চলে যাই।
গেলে তো ভালোই, আলহামদুলিল্লাহ। এখনো আমি এখন বাড়িতে যাবো না, বুঝছো? তুমি তাহলে একা একাই বাড়িতে চলে যাও। আর এই যে ভ্যান ভাড়াটা রাখো।